এটা নীল ডুমুর মুন্সিগঞ্জ থেকে ভেসে আসা একটা জাহাজ।
তার আছে না,
জাহাজের মালিক হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই।
ভেসে আসছে, ভেসে চলে আসছে সবাই, এই জন্য সবাইকে ফাইলে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জমিন কত ভাই?
জমিন চল্লিশ, চেয়ার ষাট।
চেয়ার ষাট। এই যে দেখেন জমিনে শোয়া সবাই। এই আপনাদের ইয়ে সুন্দরবন উপভোগ কেমন করা হচ্ছে ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
বেশি সুন্দর না?
হ্যাঁ।
এরা এক্সাইটেড।
এখানে সবচেয়ে বড় কথা ভাই, লঞ্চে যারা ট্যুর করে তারা হচ্ছে ভালো থাকা ভালো খাওয়ার জন্য ট্যুর করে, আর আমাদের এই ট্যুরটা হচ্ছে অ্যাডভেঞ্চার ট্যুর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমরা ছোট ছোট চ্যানেল দিয়ে চলি, যেখানে লঞ্চ যাওয়া সম্ভব না। আমরা ছোট ছোট চ্যানেল দিয়ে আসি, হরিণগুলো আমাদের পাশ দিয়ে সুন্দরবনে দাঁড়ায় থাকে।
আচ্ছা
আমরা এভাবে এই ট্যুরগুলো অ্যাডভেঞ্চার ট্যুর তো, যেহেতু নিজেরা সবাই ফাইলে সই, ভিতরে ক্যাবিন আছে কিন্তু আসলে ভিতরে থাকে না সবাই, এই উপরে থেকে এই যে প্রকৃতিকে বোঝার চেষ্টা করে সবাই।
আচ্ছা, এইটার জন্যই আছে এই জমিন কত?
চল্লিশ।
জমিন চল্লিশ। জমিনের লোক। আমি একটু কিচেন থেকে ঘুরে আসি ভাই, কারণ আমি যে হাঁসের মাংসটা খাইলাম এটা বলে বোঝানো যাবে না, আমার থেকে বেশি স্বাদ হয়েছে।
হ্যাঁ অবশ্যই যান। জি যান, আপনি ঘুরে আসেন। গুড।
আমি তো মানুষের বগি জগি বুঝাই।
আপনার সারা জীবন লোকে বলে আপনারটা স্বাদ হয়, এখন আপনার চেয়ে বেশি স্বাদ হয়েছে বলে আপনি দেখেন মানুষকে।
এই কেটা সুন্দরবন দেখতে আইছে না শুইতে আইছে?
না, ও উনি রেস্টে আছে।
গম আসছে ও ওরে এত টাকা পয়সা খরচ করে।
এই দেখেন অবস্থা।
না না ভাই, ভিডিও করেন না ভাই।
কেন ঘুমায় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার
তাই আমার কাজ আমি করবো। ওগুলো কি
আপনার কাছে আপনি করেন।
এই ইয়াকুব না বিয়াকুব?
ছোট ভাই কি অবস্থা?
এ হচ্ছে কিচেন। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আশরাফ আলী।
আশরাফ আলী।
জি।
হাঁসের গোশটা একটু দেখি, হাঁসের গোশটা। হ্যাঁ, আমাকে দিলেন কি কষানোটা? হ্যাভি লাগছিল, হ্যাভি। এটা হচ্ছে হাঁসের গোশ রান্না হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বোটে। আর ওইটাই কি দেখান দেখান।
এটা মাছ, পায়রা মাছ। এটা ঝোল কুমড়ো।
আমরা তো বিভিন্ন বড় বড় টুরিস্ট লঞ্চে দেখি, এইটা একটু আপনারটা একটু দেখি। আগলা করেন। পায়রা মাছ ভাইজে জল করেছেন। ওরে কালার তো একটু পোড়া পোড়া মনে হচ্ছে না, পায়রা মাছের কালার পোড়া পোড়া তাইতে।
পায়রা মাছ।
আর ওইটা কি? ওই গামলাটা বাইর করেন, সব বাইর করেন, সব। ওই গামলাটা বাইর করেন, উপরে উঠে বাইর করেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্যামনগর।
শ্যামনগরে। ও তাইলে তো আপনি শ্যামনগরের স্থানীয় মানুষ।
হ্যাঁ, আমি ঢাকায় ছিলাম তিরিশ বছর।
আপনার ঢাকায় কি করতেন?
আমি বাবুর্চি, সিসিল্যান্ড পার্টি ফ্যান্স
আচ্ছা, সিসিল্যান্স
সিসিল্যান্ড party palace,
party কলেন্স প্যালেন্স।
party palace. হ্যাঁ, মানে যত অনুষ্ঠান, বড় অনুষ্ঠান হয় শিল্পপতি।
না, আপনার রান্নার হাত খুব ভালো ভাই। এটা কি সবজি খাইতে হবে কবজি ডুবোয় সুন্দরবনে।
সবজি।
হ্যাঁ, একটু চিংড়িটা খাই, অল্প চিংড়ি দিয়েছেন যদিও, অসাধারণ। আমি বিভিন্ন ট্যুরিজম বোটে পাই হচ্ছে আপনার খাবারে চিনি দেয়, তরকারিতে চিনি দেয়।
না, চিনি দিব কেন?
আপনার কোনো তরকারিতে চিনি পাইনি, আমি মহা খুশি। খুব ভালো খাবার আপনি রান্না করেন।
না, চিনি দিব কেন?
দেখি আর অন্য কোনো দিন আপনার খাবার খাইতে পারি কিনা চেষ্টা করব ভাই।
ইনশাল্লাহ।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসা আল্লাহ তৌফিক দেয়।
এটা হচ্ছে সবাই উপরে শুইতে পছন্দ করে, নিচে ক্যাবিনে কেউ থাকে না। জাহাঙ্গীর ভাই, এটা জাহাঙ্গীর ভাই বোর্ড পরিচালনা করে সে, আমাদের এই সাথে সহযোদ্ধা।
হ্যাঁ ভাই আসেন।
ভাই, আপনার ক্যাবিনটা কি আলো জ্বালানো আছে?
আচ্ছা আচ্ছা ভাই,
আপনার ক্যাবিনে শোয়ার ব্যবস্থাটা দেখে আসি, একটু খোলেন।
হ্যাঁ অবশ্যই যান। হ্যাঁ এই ক্যাবিনগুলো লাইট জ্বালিয়ে দাও।
নিজের হাতে, নিজের হাতে।
আসেন
লোকের হুকুম দিয়া অভ্যাসটা পাল্টান, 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 পাল্টান।
আসেন আসেন আসেন
নিজের নিজের দেখান, মানুষ যেন আপনার সাথে এসে ঘুরতে পারে, আমাকে সাথে রাখে, আমাকে সাথে রাখে।
আসেন।
কাঠবডি যে চলার আনন্দটাই অন্যরকম। এখানে কি একজনের ক্যাবিন?
একজনের সিঙ্গেল।
সুন্দর তো। ভাই আসসালামু আলাইকুম,
বলে
আসেন।
ঘুমায় গেছেন?
না,
আচ্ছা, আপনার সুন্দরবনে এসে কেমন লাগতেছে?
ভালো লাগছে। আমি আগে হ্যাঁ, কাঠবডিতে আমি গতবারও
এই কাঠবডিতে ভালো লাগতেছে? কাঠবডিতে ভালো লাগতেছে?
অ্যাডভেঞ্চার ট্যুর না
আসছিলাম।
খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, শরীর সুস্থ।
শরীর সুস্থ? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই একটা ক্যাবিন, দুইটা, এইটা এখানে কে শোয়া? এই বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ,
কেমন লাগতেছে আপনার সুন্দরবনে?
ভালো, খুবই ভালো।
আপনি তো, আপনারা প্রথম টান দিয়ে আসছেন দুবলাচরে, নীল ডুমুর মুন্সিগঞ্জ থেকে।
জি
এখান থেকে হিরেন পয়েন্ট, বিভিন্ন পয়েন্ট দেখতে দেখতে যাবেন।
জি জি জি,
দুবলাচরটা কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে।
এখানে আমাদের বসবাস।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ঘুরছেন?
জি ঘুরছি, অনেক ঘুরছি, শুটকি কিনছি।
ও, শুটকিও কিনছেন?
হ্যাঁ, শুটকি কিনছি।
এখানকার শুটকি ভালো মানের এবং লবণ বিষমুক্ত, ভালো লাগবে আমি আশা করি, যেহেতু এই শহরের মানুষ আমি।
জি।
ভাই এই দেখেন, এই হচ্ছে আমার শোয়ার জায়গা,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ক্যাবিন সবাই।
আলহামদুলিল্লাহ খুবই ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে আপনার সুন্দরবনটা? ক্যাবিনটা কেমন? প্রায় দুইজনের সিট হচ্ছে আপনার একজনের, তাও যদি ভালো না লাগে আমাকে কিছু করার নেই। কি কি ভাই?
একশো বার কিচ্ছু কারণ।
হ্যাঁ, কিছু করার নেই। আমার বড় ভাই জাহাঙ্গীর কিন্তু লোক সুবিধার না।
হ্যাঁ রাইট।
এই ইঞ্জিনের শব্দ যে এখানে আসে।
না এখানে গেট আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই ওই জায়গাতে বের হয়ে একটু অসুস্থ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত ওর গলার সমস্যা, ওর গলা, এর গলার সমস্যা ভাই।
কি অবস্থা ভাই, কি বেশি অসুস্থ? ও আচ্ছা, গলার সমস্যা।
এখানে গেট আছে, এই গেট লাগাই দেওয়া হয়।
ও আচ্ছা, এটা হচ্ছে এই শিপের মেইন ইঞ্জিন। এটা পরিচালনা এবং ক্যাপ্টেন হিসেবে আছে আমাদের বড় ভাই
হুম, আসেন।
জাহাঙ্গীর সাহেব। তার গানের যেমন গলা, ফাঁকা হচ্ছে তলা। গানের যেমন গলা, ফাঁকা হচ্ছে তলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিলাম। এই এই জাহাজের নাম কি ভাই? এই জাহাঙ্গীর সাহেব, জাহাজের নাম কি আপনার?
মান্দারবাড়ি এক্সপ্রেস।
মান্দারবাড়িয়া এক্সপ্রেস।
আবার হাজির সাহেব আবার পাগড়ি মাথায়।
সবাইকে মান্দারবাড়িয়া এক্সপ্রেসের শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম, ভালোবাসা জানালাম।
শুভেচ্ছা অভিনন্দন।
আসবেন মান্দারবাড়ি এক্সপ্রেসে, মাঝে মধ্যে আমার দেখা পাবেন নাকি বড় ভাই?
হ্যাঁ আমার ভাই তো দেখা পাবোই, বড় ভাই থাকলে ছোট ভাই আসতে সময় লাগে।
কই? হুম, আ মান্দারবাড়ি এক্সপ্রেসের শুভেচ্ছা অভিনন্দন, মাঝে মধ্যে আমার দেখা পাবেন কাকতালীয়।
রাইট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জুতো কই ভাই?